শেষ পর্যন্ত আপনাদেরকে হ্যালোউইন তো দেখাতে পারিনি ভ্যানকুভারে, ওই দিন আমি তাড়াহুড়া করে চলে আসতে হয় একটা মিস্টেকের কারণে। আপনারা জানেন আমার একটা দিন হিসাব থেকে বের হয়ে যায়। তো আমি এখন ব্যাংককে আছি, সাউথ ব্যাংকক, আমার হোটেলের কাছাকাছি। তো এখানে এমবিকে সেন্টার আছে, এমবিকে সেন্টার আমি শপিংয়ের জন্য আসছি। আর এখানে হ্যালোউইনের ওপেন স্টেজ প্রোগ্রাম হচ্ছে, এটা সবার জন্য ফ্রি, শপিং মলের সামনে। এই যে শপিং মল, আমি এখন শপিং মলে ঢুকবো। তো এখানে হ্যালোউইনের উৎসব হচ্ছে, আমি কিছুটা আপনাদেরকে দেখাচ্ছি। সো আমি শপিং মলে ঢুকে গেলাম। আসলে প্রচুর সাউন্ড বাইরে। আমি এখানে কিছু কেনাকাটা করব। আসলে ব্যাংকক আমি প্রতি বছরই কোনো ট্যুরে গেলে ব্যাংককটা একটা ট্রানজিট হিসেবে রাখি এই কারণে, কারণ আপনারা জানেন ওয়ার্ল্ডের মধ্যে বেস্ট প্লেস হলো ব্যাংকক ফর শপিং পারপাস। তো আমি এখন আসছি এমবিকে সেন্টারে। এখানে আমি জাস্ট এন্ট্রি করলাম, আমি এখনও জানি না এখানে কোথায় কি পাওয়া যায়। আমি এখানে মোবাইল শপে যাব, এই জন্য মোবাইল শপ না, এই জন্য একটা মাছ বাজার। দেখেন চতুর্দিকে কত কত মোবাইল শপ। এই ফ্লোরের এক মাথা থেকে আর এক মাথা আমার হেঁটে যেতে 10-15 মিনিট সময় লাগে টোটাল জায়গাটা ঘুরতে। এত বড় মার্কেট, আসলে ক্যামেরায় দেখানো সম্ভব না। সো অনেকদিন পর আমি সি ফুড অর্ডার দিলাম। এত বড় একটা মাছ দেখেন, আলহামদুলিল্লাহ মাছের স্বাদ অনেক ভালো, সাথে রুটিও আছে, এখানে দই আছে, চাটনি আছে দুই রকমের। আমি এটা ভালো লাগতেছে, ধনে পাতার চাটনি, এটা হলো লেমনয়েড, এবং আমি খেতে পারতেছি আলহামদুলিল্লাহ। মাছের নাম হলো শিবাস, এখানে লোকাল সাগরের মাছ, খুবই অসাধারণ টেস্ট। মানে অনেকদিন পর এরকম টেস্টের একটা মাছ খাচ্ছি। শেষ পর্যন্ত আমার ইয়েটা পূরণ হইলো, স্বপ্নটা। এটা আসলে ব্যাক কাভার লাগাইছি আমি ব্ল্যাক, উনি বলতেছেন অরেঞ্জ, তো আমি একটা অরেঞ্জও নিছি। এই কালারটা নাকি এখন আইফোনের এক্সট্রা ভাইব। আমি আইফোন 17 প্রো নিয়ে নিলাম শেষ পর্যন্ত ব্যাংকক এসে। কানাডা ভ্যানকুভারে আপনারা জানেন যে আমি নিতে পারি নাই, লাইনে দাঁড়াইয়া অনেকক্ষণ ওয়েট করার পরে স্টক শেষ হয়ে গেল, একটা আফসোস ছিল। তো এখানে এসে এটা পেলাম এবং বেশ রিজনেবল প্রাইসে। এখানে মার্কেট প্রাইস হলো 43,900, but brother gives me in 41,000, right brother? So 41,000 baht দিয়ে আমি এই সেটটা নিলাম। এটা বাংলাদেশের প্রাইসে 1,68,000 টাকা পড়ছে। ও আরেকটা কথা ভিউয়ার, আমি আসলে বলতে ভুলে যাই, আমি খুবই উত্তেজিত, ওর জন্য কথা গুছাই বলতে পারতেছি না। আমার ফ্রেন্ড নাহিদের জন্য এই মোবাইলটা নেওয়া হয়েছে, অবশ্যই এটার পেমেন্ট নাহিদ আমাকে দেশে করে দিবে, জাস্ট আমি এখন নিলাম। এটা হলো স্যামসাং S24 plus, মাত্র বাট আমি দামটা এটা বলবো না, কারণ এটা যেহেতু নাহিদের সম্পত্তি, নাহিদ যদি বলতে চায় বলবে, আমি এটা বললাম না। বাট সারপ্রাইজিংলি অনেক কম, অনেক কম দামে কিনলাম। He wants to tell something.
Give me your YouTube channel. <laughs> I am now big friend.
He is from Bamra.
<laughs>
Yeah, my channel name is Mamata Associates.
Mamata Associate. So I love Bangladeshi.
Yeah.
I love Bangladesh all people. I respect all because I'm Hindu, Muslim, Christian, and Buddhist.
Oh my God,
So I'm all in one. I respect all.
surprising.
So I respect all. Thank you very much for you, sir. Thank you very much.
Okay brother, thank you, thank you very much.
Thank you very much.
Okay, এই হলো ব্যাংককের মোবাইল শপ। আজকে সারাদিন এখানে ছিলাম আমি প্রায় 4 ঘন্টা। এই শেষ পর্যন্ত আমি মোবাইল একবার 16 প্রো কিনবো, একবার 15 প্রো কিনবো, এরকম করতে করতে শেষ পর্যন্ত আমি ডিসিশন নিয়ে যে একবারে যখন কিনবো, লাইফে ফার্স্ট আমি আইফোন ইউজ করতে যাচ্ছি, তো একবারে যখন কিনবো ভালো সেট কিনলাম যাতে অনেকদিন ব্যবহার করতে পারি। তো ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম। খুবই ভীতিকর এক রাইড দিতেছি টুকটুকে, দেখেন আমি কি অবস্থায়, গাড়ি ওভারটেক করে ফেলছি, কারও পারে না, এরা কি বিপজ্জনকভাবে চালায়, বা ট্রাফিক আইন মেনেই চালায়। খুবই এনজয় করতেছি, ঘুরবো প্রায় ঘন্টাখানেক এই টুকটুকে ঘুরবো আজকে। How much? 80 baht. Thai food, আমি আসলে এখানে অনেক থাই ফুড আছে কিন্তু খাইতে পারি না, সো একটা রুটির মতো কি একটা দেখতে দেখে শেখে নিলাম, দেখে খাইতে পারি কিনা। এটা খাইতে কিন্তু খারাপ না, রুটির মতো, আর ডিমের ঘ্রাণ করতেছে। একটা সুগার ক্যান ড্রিঙ্ক দিতেছি। হ্যালো ভিউয়ার্স, তো সুগার ক্যান এর জুস আর ইয়ে খেলাম, আপনার রুটিটা খেলাম। রুটিটা মানে মিষ্টি একটা রুটি, ভালোই লাগলো। এখানে হালাল ফুড বেছে বের করা খুবই কষ্ট। দেখেন আমার পিছনে আমি আপনাদেরকে দেখাই কত ধরনের খাবার বিক্রি হচ্ছে এখানে। ফল ফ্রুটস, ও থাইল্যান্ডের ফল ফ্রুটস কিন্তু খুবই ভালো এবং খুবই চিপ। আপনার আমাদের দেশের টাকার 200 টাকা 250 টাকার মধ্যে আপনি যে ফল খাবেন আপনার পেট ভরে যাবে। বাট এই হলো সমস্যা, মানুষ লাইন দিয়ে খাচ্ছে থাই ফুড, বাট আমি একটাও কিছুই খেতে পারি না। জানি আমি ভালো ব্লগার না, আমার উচিত ছিল একটু খেয়ে বলা যে ও থাই ফুড এক্সিলেন্ট, বাট আমি এটা বলতে পারবো না, কারণ আমি আসলে খেতে পারি না। এই খাবারের গন্ধই আমার ভালো লাগে না, কাজে এর কাছেই আমি যাব না। শুধু আপনাদেরকে দেখানোর জন্য একটু চেষ্টা করতেছি থাই ফুড কাকে বলে, কত মানুষ এখানে খাচ্ছে। তো এটা হলো ওই the platinum fashion mall shopping centre, অনেক বড় শপিং সেন্টার এটা। কানাডা থেকে আসছি মাত্র 2 দিন, তো ওইখানের টাইমের সাথে এখানের টাইমের ডিফারেন্স 11 ঘন্টা। সো একটা স্লিপিং প্রবলেম হচ্ছে। আগে ইংল্যান্ড থেকে আমার ক্লায়েন্টরা আসে যখন বলতেন যে কিছু কয়েকদিন স্লিপিং প্রবলেম হয়, আমি ভাবতাম যে কি কেন স্লিপিং প্রবলেম হবে, সমস্যাটা কি। এখন নিজে রিয়েলাইজ করতেছি, এই প্রথম আমি এরকম একটা ট্রাভেল করলাম যেখানে টাইমের ডিফারেন্সটা প্রায় হাফ ডে। তো ঢুকতেছি শপিং মলে।
এই হলো শুরু, আর শেষ কোথায় আমি জানি না। শপিং মলগুলো দেখেন, এদিক দেখেন, শেষ কোথায় আমি জানি না। আর এটা তো শুধু একটা ফ্লোর, তাও আমি এই ফ্লোরটা এক্সপ্লোর করতে অনেক সময় লাগবে। ঘুরে ঘুরে কিনবো, টুকটাক জিনিস কিনবো ফ্যামিলির জন্য, আত্মীয় স্বজনের জন্য, কিছু বন্ধু বান্ধবের ফরমায়েশ আছে, সেটাও পুরো করার চেষ্টা করব। ফাইনালি একটা ইমিটেশনের অর্নামেন্টস, এখানের ইমিটেশন অর্নামেন্টসগুলো খুব ভালো কালার থাকে, সেখান থেকে কিছু অর্নামেন্টস নিলাম আর কিছু শপিং করছি। এখন আস্তে আস্তে হাত ভরে যাচ্ছে, এরপরে হয়তো ভিডিও করতে পারবো না। আমি এখন দোতলায় আছি, নিচতলার কাজ শেষ করে দোতলায় উঠছি। তো এখন পর্যন্ত ফ্যামিলির মধ্যে আছি, তারপরে নিকট আত্মীয় তাদেরটা দেখবো, এরপরে ফ্রেন্ডস তোমাদের জন্য যদি সময় থাকে। আমার হাতে আর মাত্র 24 ঘন্টা আছে। আমি টুকটুকে চড়তে খুব ভালোবাসি। আসার সময় ট্যাক্সিতে আসছিলাম, এই দেখেন বসার স্টাইলটা দেখেন, হাফ শো হয়ে আছি। এই লাগেজটা কিনছি প্যাকিং করার জন্য শপিং, কারণ আমি আসার সময় কানাডার ফ্লাইটে আমার ব্যাগেজ কম ছিল, টাকা সাশ্রয় করার জন্য। যেহেতু আমার ব্যাংককে প্ল্যান ছিল শপিং করা, তো এখানে এসে একটা লাগেজ নিলাম। যাওয়ার সময় বাংলাদেশ বিমানে যাব, আশা করি সমস্যা হবে না। যদিও আমার 30 কেজি টিকিটে, বাট আমি হয়তো অলমোস্ট 55 কেজি 60 কেজির মতো নিয়ে যাব। যদি এক্সট্রা চার্জ লাগিয়ে দিব, তো বাংলাদেশ বিমান আশা করি সমস্যা হওয়ার কথা না। এখন যাব একটা বাংলা রেস্টুরেন্টে, আমার হোটেলের কাছে এক চাচা আছেন, উনি 22 বছর ধরে থাইল্যান্ডে আছেন, তো ব্যাংককেই আছেন। উনি অনেক হেল্পফুল। আমি গতকাল রাতে কিছু টাকা আমার আনতে হয়, কারণ আমার কার্ডের যে লিমিট ছিল অলমোস্ট আমি ভ্যানকুভারে শেষ করে আসছি। যেটুকু লিমিট আছে ইয়ারলি, আমার ডিসেম্বরে আবার প্ল্যান আছে ফ্যামিলি নিয়ে ব্যাংকক আসার, আমার ওয়াইফের ট্রিটমেন্টের জন্য। তো এর জন্য কার্ডের লিমিটটা শেষ করা যাবে না, কারণ ইয়ারলি আমার $9,000 থাকে কার্ডের লিমিট। তো কিছু লিমিট আমি রেখে দিছি। তো চাচাকে ওই সময় বললাম যে চাচা আমার তো কার্ডের লিমিট শেষ হয়ে যায়, শপিং করতে গেলে আরও শেষ হয়ে যাবে, তো কি করা যায়? তখন চাচা বললেন কোনো সমস্যা নাই, তুমি আমার বাংলাদেশের ব্যাংকের অ্যাকাউন্টে টাকা জমা দিয়ে দাও, আমি তোমাকে এখান থেকে বাদ দিয়ে দিচ্ছি। তো কালকে আমি 30,000 বাদ নিছি চাচার কাছ থেকে, 1,18,500 টাকা গেছে, আমি ওনার অ্যাকাউন্টে জমা দিচ্ছি। তো এখন শপিং করবো, ঘুরবো ফুরবো, আর 24 ঘন্টা আছি ব্যাংকক। দেখেন টুকটুক চলতেছে কিভাবে, দেখেন খুবই এনজয় লাগে, খুবই বাতাস, খুব ভালো লাগে। যদি কখনো ব্যাংকক আসেন তাহলে আমার রিকোয়েস্ট থাকবে একবার টুকটুকে চড়ে দেখবেন এভাবে, খুবই মজা পাবেন। আমি তো মাঝে মাঝে 1 ঘন্টা 2 ঘন্টার জন্য টুকটুক ভাড়া করি, করে সারা শহর ঘুরি এইভাবে। চলে আসলাম একটা মেডিসিন শপে। এটা মেডিসিন শপ বলা ঠিক হবে না, এটা হার্বাল শপ। ব্যাংককে এরকম একটা শপ আসলে সবাই খোঁজেন। তা আমি এখানে নিচ্ছি প্রয়োজনীয় জিনিস, এই যে বাম আছে, পেইন রিমুভাল বাম। আমার ফ্রেন্ড তামিম তুমি যেটা আমাকে ছবি দিছো বন্ধু, এটা পাই নাই, বাট আমি এইটা পাইছি। এইটাও একটা স্লিমিং হার্ব। তো ওরা বললেন যে ওইটার অল্টারনেট হিসেবে এইটা আমি নিতে পারি। তুমি যেটা ছবি দিছো বন্ধু, এটা আমি পাই নাই, অনেক খোঁজাখুঁজি করছি। আর যেহেতু সময় কম, তুমি মাইন্ড করবা না। তো আমি এখান থেকে কিছু হার্বস নিব দরকারি। ব্যাংককের হার্বাল কিন্তু খুবই ভালো।
অনেক কিছু এই দেখেন, কসমেটিক্স, মেডিসিনস, অনেক কিছু উনি প্যাকেট করতেছেন। এইটা হলো আমার বাংলা রেস্টুরেন্ট। আমি এখানে গত 2 দিন ধরে খাচ্ছি। আমি তেলাপিয়া অর্ডার করছি, ফ্রাই তেলাপিয়া। এই দেখেন ঢেঁড়স ভাজি, আলু ভর্তা, ডাল, ভাত। এই হলো দর্শক মণ্ডলী রেস্টুরেন্টের ভিতর। আমি এবার ভ্যানকুভার যাওয়ার আগে এবং ভ্যানকুভার থেকে আসার পরে সব সময়টাই এখানে আমি খাওয়া দাওয়া করছি। এই হলেন চাচা, রেস্টুরেন্টের ওনার। উনি 22 বছর ধরে আছেন এখানে। উনি শুধু একটা রেস্টুরেন্টে চালান না, ওনার সাথে কথা বলে যা জানতে পারছি, এখানে অনেক কাস্টমার যারা আসেন, ওনাদের বিমান টিকিট করা, ওনাদের হোটেল বুকিং করা, আপনারা ইভেন দেশে বসেও চাচার সাথে আলাপ করতে পারবেন। আমি একটা হেল্প এইমাত্র চাচার কাছে পাইলাম। আমি এখানে ওই যে বামুনগেট হসপিটাল, এখানে কাছেই খুবই উন্নত মানের হসপিটাল, আমি গেছিলাম। ওখানে আমার হেলথ চেক আপ, তাদের বিভিন্ন প্যাকেজ আছে, ফুল বডি চেক আপে আপনার 70-80 হাজার বাতও নেয়। তো আমাকে লাস্ট একটা দিছিল আর কি, হাফ চেক আপ 40,000 বাত, সেটাও অলমোস্ট আপনার 1,60,000 টাকা বুঝেন, আর এমনি 2-2.5 লাখ টাকা লাগে। ব্যাংককের ট্রিটমেন্ট আপনারা জানেন অনেক এক্সপেন্সিভ এবং অনেক ভালো ট্রিটমেন্ট। তো আমার খুব ইচ্ছা ছিল হেলথ চেক আপ করাবো, তো আমার তো আর একদিন আসি। তো চাচার সাথে আলাপ করার পরে চাচা একটা কন্ট্যাক্ট নাম্বার দিলেন, এখানে আরেকটা হসপিটাল আছে, এখানে সব হসপিটালের ট্রিটমেন্ট নাকি সমান। ওইখানে আমি ফোন দিচ্ছি, ফোন দেওয়ার পরে সারপ্রাইজিংলি আমি মাত্র 9,000 টাকায় ফুল বডি চেক আপ পাইছি। কালকে আমি যাবো ইনশাল্লাহ হসপিটালে, সব বুঝে আসবো, কারণ নেক্সট টাইম আমি আমার ফ্যামিলি নিয়ে আসবো ডিসেম্বরে, আমার ইচ্ছা আমার ওয়াইফের ট্রিটমেন্টের জন্য, তখন সম্ভব হলে আমিও আমার ট্রিটমেন্ট করে নিব। ট্রিটমেন্ট বলতে হেলথ চেক আপ করবো আর কি। তো চাচা অনেক ধন্যবাদ আপনাকে, আপনার সাহায্য। জি, আর ইনশাল্লাহ আমার ভিউয়াররা যদি ফোন দেয় আপনাকে, আমার নাম বলবে, বললে আপনি তাদেরকে একটু হেল্প করবেন। আমি চলে যাচ্ছিলাম, এর মধ্যে আমি যে মিস করতেছিলাম চাচার ছেলেকে, আসলে মেইনলি এই ভাই আমাকে অনেক হেল্প করছেন, ওনার সাথে আমি কথা বলি সবসময়। চাচা ম্যাক্সিমাম সময় রেস্টুরেন্টে বসেন না, উনি বসেন। ওনাকে পেয়ে আমরা এই রেস্টুরেন্টের বাইরে বসে ওনার একটু সাক্ষাৎকার নিচ্ছি। আর কয়েকটা সার্ভিসের কথা বলতে আমি ভুলে গেছিলাম ওই সময়। এখানে যে বামনগেট হসপিটাল বললাম আমি, অনেক এক্সপেন্সিভ হসপিটাল, অনেক বাঙালির এখানে চিকিৎসা আসেন, প্রতিদিনই আসেন। এখানে যারা ট্রিটমেন্টের জন্য আসেন তারা পেশেন্ট নিয়ে খুব ব্যস্ত থাকেন হসপিটালে। এখানে দেখি সারপ্রাইজিংলি অনেকে ফোন দেন, ফোন দিলে ওনারা মা কিচেন থেকে খাবার পার্সেল করে হসপিটালে পাঠিয়ে দেন। শুধু তাই না, হোটেল বুকিং বলেন, টিকেটিং বলেন, এনি কাইন্ড অফ প্রবলেম, ব্যাংককে এসে এনি কাইন্ড অফ প্রবলেম, এটা শুধু একটা রেস্টুরেন্ট না, এটা একটা হাব, মানে হেল্পলাইন বলতে পারেন আর কি, হেল্প সেন্টার। ভাই যদি কিছু বলতে চান আমার ভিউয়ারদের উদ্দেশ্যে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আসলে হচ্ছে যারাই ব্যাংককে আসেন অনেকেই দেখা যায় যে বিভিন্ন ধরনের ভোগান্তিতে পড়েন, অনেক কিছু চেনার কারণে দেখা যায় বাংলা খাবার পাচ্ছে না ঠিক মতো। তো সেই কারণে আমাদের এই সেবা প্রতিষ্ঠানটা ওপেন করা। যে কোনো প্রয়োজন, যে কোনো দরকার, যে কোনো কিছু চিনতেছেন না, বুঝতেছেন না, যে কোনো কিছুর জন্য আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা সার্বক্ষণিক আপনাদের সহায়তার জন্য থাকবো ইনশাআল্লাহ।
ধন্যবাদ ভাই। আসলে আমি কোনো কমার্শিয়াল চ্যানেল না, আমি আপনাদের কোনো পাবলিসিটিও করতেছি না, এটা আমার নিজের একটা বিজনেস চ্যানেল। আমি আসলে ইউটিউব থেকে বা ফেসবুক থেকে কোনো ইনকামও করি না। আপনাদের সার্ভিসটা ভালো লাগলো বলে আমি আমার ভিউয়ার্সদেরকে একটু দেখাতে চাচ্ছিলাম, এইটাই।
Thank you so much.
ভাইজান,
এটা আর কি মেনলি। আপনি আবার কমার্শিয়াল চ্যানেল মনে করবেন না।
thank you, thank you so much.
আমি খুবই প্লিজ, আমি কালকে দিন আসছি, কালকে কিন্তু দুপুরে ইলিশ মাছ খাবো, চাচাকে বলে গেছি।
ইনশাআল্লাহ।
আচ্ছা, তো ঠিক আছে viewers, any kind of help ওনাদেরকে ফোন দিবেন, ইভেন ব্যাংকক আসার আগে ওনাদেরকে ফোন দিবেন, ওনারা সকল ধরনের সাপোর্ট আপনাদেরকে দিবেন ইনশাল্লাহ। তো আজকে সেই বিকাল থেকে ঘুম থেকে উঠে শপিং থেকে শুরু করে লাগেজ কেনা থেকে শুরু করে রেস্টুরেন্টের খাওয়া, এখন পায়ে হেঁটে আমার হোটেলে যাচ্ছি। আসলে ভ্যানকুভার থেকে এসে প্রথম একদিন, আজকে আমার দ্বিতীয় দিন। তো প্রথম একদিন তো আসলে আমি ঘুমের মধ্যেই কাটাইছি, রেস্টের মধ্যেই কাটাইছি, কারণ অলমোস্ট 30 ঘন্টা জার্নি করে আসছিলাম। এখন গিয়ে আশা করি টুপুস করে ঘুমাই পড়বো। পার্সেল খাবারটা নিচ্ছি সকালে নাস্তার জন্য, কারণ সকালে যেহেতু হসপিটাল যাওয়ার প্ল্যান আছে, তো আর রেস্টুরেন্টে আসবো না। তো ওই পার্সেলটা নিয়ে ওখানে আমার রুমে ফ্রিজ আছে, ফ্রিজে রেখে দিব। তারপরে সকালে ব্রেকফাস্টটা করে হসপিটাল থেকে গাড়ি আসবে, সেই গাড়িতে করে আমি হসপিটালে চলে যাব। তখন আপনাদের সাথে দেখা হবে ইনশাল্লাহ হসপিটালে। ও বাই the way, আপনাদেরকে হোটেল দেখানো হয় নাই না? তাহলে ভিডিও আজকে এখানে শেষ করবো না, আমি হোটেলে যাই, আমরা ওই হোটেলটা দেখাবো। এই সামনে আমার হোটেল। ফাইনালি আমি আমার হোটেলের কাছে চলে আসছি। এদিকে র্যাম্প আছে, র্যাম্প দিয়ে উঠি। এইটা হলো আমার hotel. Hello, how are you? Mikey, Mikey কি? Yeah. Yeah, I have water in my room. Yeah, thank you. Yesterday they forget. হ্যাঁ, forget. Okay, thank you, sister. তো এই হলো আমার হোটেল। লিফট একটা রেডি আছে, দুইটা লিফট এখানে, এইটা নিচেই আছে। লিফট কল করলাম, লিফটে ঢুকতেছি। লিফটে ঢুকলাম, 4 প্রেস করবো, 4। এই হলো আমার হোটেল। আমি বলছিলাম আপনাদেরকে পুরা দিন ঘুমাইছি, এই দেখেন আমি বিছনা আর ঠিক করে যাই নাই, এইভাবে ছিল। তো এইখানে ফ্রিজ আছে, এই তো এই আমার ল্যাপটপ, এখানে বসে ইমরান তালুকদারকে ভিডিও পাঠাই। তো আজকে নতুন একটা লাগেজ কিনছি, শপিং করে কালকে রাতে আমি ব্যাগেজ কমপ্লিট করবো ইনশাল্লাহ। এটাও একটা বিশাল কর্মযোগ্য। তো ঠিক আছে, ফাইনালি আপনাদের কাছে বিদায় ব্যাংকক থেকে। আল্লাহ হাফিজ। টাইমস স্কোয়ার, এটার নাম হলো টাইমস স্কোয়ার। তো একটা শপিং মল, এটা আপনার সেন্ট্রাল ব্যাংককের একটা ওয়েল নোন শপিং মল। তো এটার ভিতরে ওয়াটসন আছে। আমার বলছিলাম আপনাদেরকে আমার সারা বছরের কসমেটিক্স আমার ঘরের, এটা আসলে ওয়াটসন ব্র্যান্ডের, আমি সবসময় নেই। শাওয়ার জেল, শ্যাম্পু, লোশন। তো সামনে শীত আসতেছে, তো সাম ময়শ্চারাইজিং প্রোডাক্ট। তো এই হলো আপনার ওয়াটসন।
বন্ধু নাহিদ, তোমার এটা পাইছি, এটা নিছি। আর বন্ধু কালাম, তোমার coconut oil, spray coconut oil, এটা নিছি। আর বন্ধু জাহেদ, তোমার টি শার্টের অভিযান তো এখনও করতে পারি নাই, এখন রাত হয়ে গেছে 9টা প্রায়। দেখি বের হয়ে তোমার একটা টি শার্টের ডিমান্ড ছিল বন্ধু, আমি পুরা করার চেষ্টা করবো ইনশাল্লাহ। কালাম আর নাহিদ শেষ হইল। নাহিদ বেশি যন্ত্রণা দিল এবার, তার মোবাইল সহ অনেক ঝামেলা। এই প্রথম বন্ধু ছাড়া বিদেশ আসলাম, একবারও বন্ধুরা চিন্তাও করল না যে বন্ধু ছাড়া আসছি, এমনিতে আমার কষ্ট হইতেছে, এর মধ্যে তোমরা আবার অর্ডার দিছো, তোমাদের প্রোডাক্টটা টানিয়ে আনতে আমার কষ্ট হবে না, সেই চিন্তা করলা না। যাই হোক, দাবি করছো, না নিয়ে তো পারি না। তো ঠিক আছে, ভালো থাকবা আর ভালো থাকবেন গাইজ। টুকটাক কিছু কেনাকাটা আউটসাইডে গিয়ে করবো, তারপর রুমে যাব। আজকে সারা রাত লাগেজ গুছাবো, কালকে আমার ফ্লাইট। দেখেন 4টা ব্যাগ, একা মানুষ, তো সব প্রোডাক্ট নিছি। তারা আমাকে গিফট করলো এই যে ব্যাগ, কাপড়ের ব্যাগ, এগুলো গিফট করলো 2টা ব্যাগ আর 2টা ছোট ছোট হ্যান্ডব্যাগ, মানে কসমেটিক্স নেওয়ার জন্য আর কি। তো এগুলো আমি হোটেলে গিয়ে প্যাক করবো ইনশাল্লাহ। তো টোটাল আমার প্রায় 19,000 সামথিং, প্রায় 20,000 বাতের মতো বিল হয়েছিল, অর্থাৎ প্রায় 80,000 টাকা। Go straight and then left maybe. শপিংগুলো দেখেন অবস্থা, অনেক কষ্টে দুইবারে তুললাম ট্যাক্সিতে। আসলে এখানে আমার এই ওয়াটসন থেকে আমার রুমে যেতে আমার পায়ে হেঁটে সময় লাগবে মাত্র 5 থেকে 7 মিনিট। তো সেই জিনিসটা আমি এখন ট্যাক্সিতেই যাচ্ছি, কারণ আমি এইগুলো নিয়ে পায়ে হেঁটে যাওয়া সম্ভব না আসলে। রুমে চলে আসলাম। আমার shopping here, lots of shopping, lots of, you can see lots of shopping, shampoo, conditioner, lotion, moisturizing, hair treatment and some collagen product, everything for my wife and my family. Canada ট্যুরে এত টাকা, লক্ষ টাকা খরচ করলাম, লক্ষ লক্ষ, আর যদি আমার ফ্যামিলির জন্য এটুকু করে না করি তাহলে কেমনে হয়? রুমে এসে মনে পড়লো, আমি প্যাকিং করতে যাব, তখন মনে পড়লো যে আমার 6টা মা আছে। আমার দুইজন মালিহা মাহিয়া, আমার ইমিডিয়েট ছোটো ভাই জহিরের একজন জেবিন, আর জীবন তারপরের ছোটো ভাই, তার তিনজন মারিয়াম, মারিয়া এবং মুনতাহা। তো 6জন মা আমার, 6জন মায়ের জন্য চকলেট কিনতে হবে না? তো আমি এখন যাব, আমি চকলেট কিনে আনবো। এখন রাত প্রায় 10টা বাজে। তারপরে আমি প্যাকিং করবো সারা রাত, তারপরে ঘুমাবো আর সকালে উঠে চলে যাব। What is your shop name, brother?
Sharika Majmat Khalifa.
Sharika Majmat Khalifa.
Yes.
তো এখান থেকে একটা আতর নিচ্ছি।
Arabic brand, huh?
হ্যাঁ, এটা হলো 1000 বাত প্রাইস। তো উনি আমাকে কিছু ডিসকাউন্ট দিবেন। সো এটা হলো আমার পারফিউম, আর উনি আমার ইউটিউবের ভিডিও করা দেখে খুশি হয়ে 500 ডিসকাউন্ট দিচ্ছেন। মানে অনলি 500 বাতে আমি এটা পাচ্ছি, বাংলাদেশ টাকার 2000 টাকা। কিন্তু এক্সিলেন্ট একটা পারফিউম, আমি স্মেলটা দেখছি অনেক ভালো।
গাইজ, আমি আসলে এই আতরটা নিয়ে বের হয়ে এখানে সারপ্রাইজ হলাম। এই মার্কেটটা দেখেন, এটা পুরোপুরি অ্যারাবিক মার্কেট, সব কিছু অ্যারাবিক। এই যে আমার পিছনে দেখেন, সব সম্পূর্ণ অ্যারাবিক মার্কেট, এখানে সব অ্যারাবিক প্রোডাক্ট। আমি অবাক হয়ে গেলাম ব্যাংকক এসে, আমি আসলে কখনো এখানে এরকম একটা অ্যারাবিক মার্কেট দেখিনি। গাইজ, আসলে বাংলা রেস্টুরেন্টে খাবো বলতে আমি খাবার প্রয়োজনে পার্সেল করে নিয়ে যাব, কিন্তু আমি এখানে একটা রেস্টুরেন্টের নাম দেখলাম আল সাউদি। আল সাউদিতে আমি চিকেন অর্ডার দিচ্ছি, কারণ এটা 100% হালাল ফুড। এখানে অনেকে খাচ্ছেন, অ্যারাবিক মানুষে খাচ্ছেন। আমার ব্যাকসাইডে দেখেন সব অ্যারাবিক শপ। আমি এখন সাউদি ফুড খাবো, মানে চিকেন খাবো। 4 পিস অর্ডার করছি, এটা খেয়ে তারপরে খিদা থাকলে আমি বাংলা রেস্টুরেন্টে গিয়ে খাবো, না হয় পার্সেল করে রুমে নিয়ে যাবো আর কি। তো খাওয়া দাওয়ার পরে চলে আসলাম থাইল্যান্ডের সুইটের দোকানে। এখান থেকে কিছু সুইটস নিব, তারপরে 7-ইলেভেনে যাবো, সেখান থেকে কিছু ডেয়ারি মিল্ক নিব আমার 6টা মায়ের জন্য। আমি আসলে এত কিছু দেখানোর মেইন কারণ হলো আসলে ট্রাভেলটা যে আমি করি, ট্রাভেল শুধু বিনোদনই না, আমি আমার ট্রাভেলের আনন্দ আমার পরিবারের সাথে শেয়ার করি। আমি কখনো এর আগে অনেক দেশ আমি ভ্রমণ করছি, গত লাস্ট 6 ইয়ার্স ধরে আমি ট্রাভেল করতেছি, কিন্তু কখনো এরকম ভিডিও করিনি। এবার প্রথম করলাম। প্রথমে আমার ইচ্ছা ছিল ভিডিওগুলো করে ইউটিউবে আপলোড দিব, যেহেতু আমার একটা ইউটিউব চ্যানেল আছে, আপনারা জানেন। এটা আমার আসলে বিজনেস চ্যানেল Mamata Associates, এটা কোনো ব্লগিং চ্যানেল না, আমি কোনো ব্লগার না। ভিডিওগুলো করার ইচ্ছা ছিল যে টিভিতে, টেলিভিশনে আমার বাচ্চারা ইউটিউব দেখে, তো তারা যখন তার বাবার এই ট্রাভেলে এইগুলো দেখে তারা খুব অ্যাপ্রিসিয়েট করে, মানে এই ভিডিওগুলো দেখলে। তো তাদের আনন্দটাই তো আমার মেইন আনন্দ। এই যে এত শপিং, আজকে 3টা দিন ধরে শুধু শপিংয়ে করতেছি, শুধু কেনাকাটাই করতেছি, কিসের জন্য? তাদের জন্যই তো, সব কিছুই তাদের জন্য। তো আসলে ট্রাভেলটা মানে আমি কোনো একজন পারফেক্ট মানে ইয়ে না, প্রফেশনাল ট্রাভেলার না, প্রফেশনাল ব্লগার না। আপনারা আমার ভিডিওর কোয়ালিটি দেখে বা কথা বলার স্টাইলে বুঝতে পারছেন। আজকে ব্যাংকক থেকে আপনাদের কাছে বিদায়, আমার এই লম্বা ট্যুর শেষ হলো। কালকে আমি এখান থেকে ডিপার্ট করব, বাংলাদেশে যাব, বাংলাদেশে অ্যারাইভ করব। তো সেটার একটা আলাদা এপিসোড করার আমি চেষ্টা করব ব্যাংকক এয়ারপোর্টে গিয়ে। তো ব্যাংকক থেকে আপনাদের কাছে ফাইনালি আমার ভ্যানকুভার এবং ব্যাংকক ট্রাভেলের সমাপ্তি ঘোষণা করলাম। আল্লাহ হাফিজ।